আসসালামু আলাইকুম। আমরা এখন একটি ইম্পর্টেন্ট ম্যাথ দেখব, সেটি হলো এক্সাম্পল 13। এখানে লেখা আছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 311 এবং 419কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 23 অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। ম্যাথটি আমরা কীভাবে সলভ করব সেটি হচ্ছে এভাবে লিখব, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 311 এবং 419কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 23 অবশিষ্ট থাকে সেই সংখ্যা হবে 23 অপেক্ষা বড় এবং 311 থেকে 23 বাদ দিলে হয় 288 এবং 419 থেকে 23 বাদ দিলে হয় 396 সাধারণ গুণনীয়ক। ধরে নিলাম 23 অপেক্ষা বড় 288 এর গুণনীয়ক সমূহের সেট এ। তাহলে এখন বের করতে হবে 288-র গুণনীয়ক। 288 গুণনীয়ক আমরা কীভাবে বের করব? রুট ওভার এন ফর্মুলা যদি আমরা ফলো করি তাহলে আমাদের জন্য একটু সহজ হয়ে যায়। রুট ওভার এন অর্থাৎ 288কে যদি আমরা রুট করি আমরা পাবো হচ্ছে 16 পয়েন্ট সামথিং, ঠিক আছে। এখন এই 288-র গুণনীয়ক 288কে কী কী সংখ্যা দ্বারা ভাগ যায়? 288কে অবশ্যই এক ভাগ যায়। 288কে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই তাহলে কি হবে 144। 288কে আমরা যদি 3 দিয়ে ভাগ দিই তাহলে হবে 96। 288কে আমরা যদি 4 দিয়ে ভাগ দিই তাহলে হবে 72। 288কে আমরা 5 দিয়ে যদি ভাগ দিই, 5 দিয়ে ভাগ যায় না, 6 দিয়ে যদি ভাগ দিই তাহলে হবে 48। 288কে আমরা 8 দিয়ে যদি ভাগ দিই, 7 দিয়ে ভাগ যায় না, 8 দিয়ে যদি ভাগ দিই তাহলে হয় 36। 288কে আমরা যদি 9 দিয়ে ভাগ দিই তাহলে হবে 32। 288কে আমরা 10 দিয়ে ভাগ যায় না, 11 দিয়ে ভাগ যায় না, 12 দিয়ে যদি ভাগ দিই তাহলে হবে 24। 288কে আমরা যদি 13 দিয়ে ভাগ যায় না, 14 দিয়ে ভাগ যায় না, 15 দিয়ে যায় না, 16 দিয়ে ভাগ দিলে হয় 18। আমরা এটা কেন রুট ওভার এন ফর্মুলা করে নিয়েছি, তার কারণ এখানে 288 ওভার করলে হয় 16 পয়েন্ট সামথিং, 16 পয়েন্ট সামথিং। তাহলে আমরা 288কে 16 পর্যন্ত ভাগ দিয়ে দেখব কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যায়। তাহলে আমাকে এখানে বলেছে কি 23 অপেক্ষা বড়, 23 অপেক্ষা বড় এখানে গুণনীয়ক সমূহ কী কী পাওয়া গেল? 23 অপেক্ষা পাওয়া গেল হচ্ছে 24, 23 অপেক্ষা পাওয়া গেল 24, 32, 36, পাওয়া গেল 48, 72, তারপরে পাওয়া গেল 96, তারপরে পাওয়া গেল 144, তারপরে পাওয়া গেল 288। এটা হলো root over N formula follow করে আমরা 288-র গুণনীয়ক বের করলাম। তাহলে আমরা কি কি সেট পেলাম? 23 অপেক্ষা 288-র গুণনীয়ক সময় সেট ধরেছি আমরা কত? এ। এ ইকুয়াল আমরা পেলাম 24, 32, 36, 48, 72, 96, 144 এবং 288। একইভাবে আবার আবার আমরা কি লিখব? 23 অপেক্ষা বড়, 23 অপেক্ষা বড় 396 এর গুণনীয়ক সমূহের সেট। আবার কি লিখেছি? 23 অপেক্ষা বড় 396 এর গুণনীয়ক সমূহের সেট ধরে নিলাম বি। এখন 396কে আমরা একইভাবে root over N formula follow করে আমরা 396 এর গুণনীয়ক বের করে নেব। যদি রুট ওভার এন 396 করা হয় তাহলে 19 পয়েন্ট সামথিং আসে, অর্থাৎ 396কে 19 পর্যন্ত ভাগ দিয়ে দেখব এবং যে সংখ্যাগুলো 23 অপেক্ষা বড় থাকবে সেটি হবে 96 এর গুণনীয়ক। অর্থাৎ 288-র যে গুণনীয়ক আমরা বের করেছি একইভাবে 396 এর গুণনীয়ক বের করব। তাহলে 396 গুণনীয়ক সমূহ আমরা পাবো 23 অপেক্ষা বড় হচ্ছে 33 পাবো, 36 পাবো, 44 পাবো, 66 পাবো, 99 পাবো, 132 পাবো, 198 এবং 396। এই কয়টি সংখ্যা আমরা 23 অপেক্ষা বড় 396 গুণনীয়ক সমূহ হিসেবে করতে পারবো। তাহলে বি সেট ইকুয়াল আমরা পেলাম 33, 36, 44, 99, 132, 198 আর পেলাম 396। এখন এ এবং বি সেটের যদি সংযোগ করি তাহলে আমরা কি পাই? এ সেটের মান বসালাম এবং বি সেটের মান হলো 33, 36, 44, 66, 99, 132, 198 এবং 396। এই দুটোর ইন্টারসেকশন করলে আমরা দেখতে পাচ্ছি 36 উভয় সেটেই রয়েছে, অর্থাৎ এ সেটেও রয়েছে এবং বি সেটেও রয়েছে। নির্ণয় সেট হচ্ছে 36। নির্ণয়ের সেট 36, এটা অ্যান্সার। এরপরে আরও একটি এক্সাম্পল দেখি, সেটি হচ্ছে বলেছে 100 জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় 88 জন বাংলায়, 80 জন গণিতে, 70 জন উভয় বিষয়ে পাশ করেছে। ভেনচিত্রের সাহায্যে তথ্যগুলো প্রকাশ করো এবং কতজন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে তা নির্ণয় করো। আমরা তাহলে এখন একটি ভেনচিত্র আঁকব। ভেনচিত্রে আমরা জানি একটি আয়তক্ষেত্র নিব এবং দুটি বৃত্ত নেব। এখন এই আয়তক্ষেত্রটি হচ্ছে, এর বলছে 100 জন শিক্ষার্থীর মধ্যে পরীক্ষায় 88 জন বাংলায়, মোট শিক্ষার্থী সেটের সংখ্যা ধরলাম ইউ. আর কি বলেছে বাংলা এবং গণিতে, বাংলায় শিক্ষার্থী সেটের সংখ্যা এবং আরেকটি বৃত্ত যেটিকে ধরলাম আমরা গণিতে শিক্ষার্থীর সংখ্যা।
শুধুমাত্র বাংলায় পাশ শিক্ষার্থীর সেটের সংখ্যা ধরলাম হচ্ছে পি, উভয় বিষয়ে পাস সেটের সংখ্যা ধরলাম হচ্ছে কিউ এবং শুধুমাত্র গণিতে পাস শিক্ষার্থীর সেটের সংখ্যা ধরলাম আর, আর উভয় বিষয়ে ফেল শিক্ষার্থীর সেটের সংখ্যা ধরলাম এফ। যে ভেন চিত্রটি আঁকলাম সেটি কথায় কিভাবে লিখব? ভেন চিত্রে আয়তাকার ক্ষেত্রটি, আমরা যে আয়তাকার ক্ষেত্রটি ইউ নিয়েছি সেটি হলো 100 জন শিক্ষার্থীর সেট, 100 জন শিক্ষার্থীর সেট you, এবং এটি হচ্ছে বাংলায় শিক্ষার্থীর সেট হচ্ছে বি এবং গণিতে শিক্ষার্থীর সেট হচ্ছে এম। বাংলায় শিক্ষার্থীর সেট, গণিতে শিক্ষার্থীর সেট এম নির্দেশ করে। ফলে ভেন চিত্রটি চারটি নিশ্চিত সেটে বিভক্ত হয়েছে, যা পি, কিউ, আর, এফ দ্বারা চিহ্নিত হয়েছে। কিভাবে আবার একটু বুঝে নিই। কি বলছে? 100 জন শিক্ষার্থী সেট ধরেছি ইউ, বাংলায় শিক্ষার্থী সেট ধরেছি বি, গণিতের শিক্ষার্থী সেট ধরেছি এম। শুধুমাত্র বাংলায় শিক্ষার্থীর সংখ্যা ধরেছি পি, শুধুমাত্র গণিতের শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে আর, উভয় বিষয়ের শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে কিউ, আর উভয় বিষয়ে ফেল শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এফ। এই ভেন চিত্রটি আমরা কথার মাধ্যমে সাজিয়েছি। এখন গণিতে কি বলেছে? 100 জন শিক্ষার্থীর মধ্যে 88 জন বাংলা, 80 জন গণিতে এবং 70 জন উভয় বিষয়ে পাশ করেছে। তাহলে উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীর সংখ্যা কত? 70 জন। এখানে উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীদের সেট কিউ, কিউ ইকুয়াল কত? B intersection M. উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীর সেটের সংখ্যা কত? 70। এখন আমরা কি করব? বাংলায় পাশ শিক্ষার্থীর সংখ্যা কত বলেছিল? 88 জন। শুধুমাত্র বাংলায় পাশ শিক্ষার্থীর সংখ্যা কত? পি ধরেছি। এখন পিটা আমরা বের করব। পি ইকুয়াল শুধুমাত্র বাংলায় পাশ শিক্ষার্থীর সেট, যার সদস্য সংখ্যা কত? বাংলায় পাশ শিক্ষার্থীর সংখ্যা কত ছিল? 88 জন, এবং উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীর সংখ্যা ছিল 70 জন। 80 জন থেকে যদি 70 জন আমরা বাদ দিই তাহলে শুধুমাত্র বাংলায় পাশ সেটের শিক্ষার্থীর সংখ্যা আমরা পাবো। একইভাবে আমরা কি করেছি? আর ইকুয়াল আমরা ধরেছি শুধুমাত্র গণিতে পাশ শিক্ষার্থী সেট, যার সদস্য সংখ্যা কত হবে? আমাদের প্রশ্নে দেওয়া আছে শুধু গণিতে পাশ শিক্ষার্থী হচ্ছে 80 জন। তাহলে শুধুমাত্র গণিতে পাশ শিক্ষার্থী সেট যদি আমরা বের করি তাহলে গণিতে পাশ শিক্ষার্থী সেটের সংখ্যা হচ্ছে 80 জন এবং উভয় বিষয়ে পাশ শিক্ষার্থী সেটের সংখ্যা 70 জন। গণিতে পাশ থেকে উভয় বিষয়ে পাশ বাদ দিই তাহলে শুধুমাত্র আমরা গণিত বিষয়ে পাশ শিক্ষার্থী সেট পাবো। তাহলে গণিত বিষয়ে পাশ শিক্ষার্থী সেটের সংখ্যা হলো কত?
এখন আমরা শুধুমাত্র বাংলায় পাশ শিক্ষার্থী সেট পেয়েছি, উভয় বিষয়ে পাশ শিক্ষার্থী সেট পেয়েছি এবং শুধুমাত্র গণিতে পাশ শিক্ষার্থী সেট পেয়েছি। তাহলে এটাকে আমরা কি করতে পারি? বাংলা এবং গণিতে উভয় বিষয়ে পাশ, যে কোনো একটি বিষয়ে পি এবং আর এবং উভয় বিষয়ে পাশ, উভয় বিষয়ে পাশ হচ্ছে কিউ সেট আমরা ধরেছি, পাশ শিক্ষার্থী সেট, যার সদস্য সংখ্যা আমরা কি লিখতে পারি? শুধুমাত্র বাংলায় পাশ শিক্ষার্থী আমরা পেয়েছি 18, শুধুমাত্র গণিতে পাশ শিক্ষার্থী সেট পেয়েছি 10 এবং উভয় বিষয়ে পাশ শিক্ষার্থী সেট পেয়েছি আমরা 70। তাহলে সব মিলিয়ে হলো 98। উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীর সংখ্যা বের করলাম। উভয় বিষয়ে ফেল শিক্ষার্থীর সংখ্যা আমরা কীভাবে বের করব? এফ ইকুয়াল আমরা ধরে নিয়েছিলাম উভয় বিষয়ে ফেল শিক্ষার্থী সেট, যার সদস্য সংখ্যা কি হবে? টোটাল শিক্ষার্থী ছিল 100 জন, উভয় বিষয়ে পাশ করেছে 98 জন, তাহলে ফেল করেছে কতজন? 2 জন। উত্তর কি হবে? উভয় বিষয়ে ফেল করেছে 2 জন শিক্ষার্থী।